ডিজিটাল স্কেলের ডিজিটাল ভাবনা, মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল 27/9/25। কালু স্কেল আর তার ডিজিটাল স্বপ্ন। এক ছিল কালু, যে কিনা পাইকারি বাজারের এক পুরনো ধুলো মাখা ডিজিটাল স্কেল। সে আর পাঁচটা স্কেলের মতো শুধু ওজন মাপত না, সে স্বপ্ন দেখত। স্বপ্ন দেখত একদিন সে হবে বাজারের সবচেয়ে মোটিভেশনাল স্কেল। লোকে ওজন মাপতে এসে তার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে যাবে। কালুর এই ডিজিটাল স্বপ্ন নিয়ে বাজারে কম হাসি ঠাট্টা হতো না। পাশের সবজি বিক্রেতা, জিরো সেটিংয়ে হাত পাকানো হাতিম চাচা প্রতিদিন সকালে কালুকে এক টিপ্পনি কাটতেন, "কি রে কালু, এখনও তোর ডিসপ্লেতে 0.00 দেখাচ্ছে, কবে না তোর ডিজিটাল স্বপ্নে ওজন চাপবে?" কালু হাসত। তার ডিসপ্লেতে 0.00 লেখা থাকলেও তার মনের ওজনের কাঁটা কিন্তু সবসময় সফলতার দিকে কাঁত হয়ে থাকত। সে জানত, একটা ডিজিটাল স্কেলের প্রধান ধর্ম হল সঠিক ওজনের প্রতি অবিচল থাকা। একদিন বাজারে এলো এক নতুন মুদি দোকানদার, নাম রতন। রতন ছিল একটু হতাশ প্রকৃতির মানুষ। ব্যবসা শুরুর প্রথম সপ্তাহেই তার মনে হল সবকিছু গোলমেলে, লাভের পাল্লায় ঘাটতি। সে তার প্রথম পাইকারি চালের বস্তা নিয়ে এলো কালুর কাছে ওজন মাপতে। চাল মেপে কালু গম্ভীরভাবে বলল, "রতন ভাই, আপনার চালের ওজন আজ 52.5 কেজি, কিন্তু আপনার মনের ওজনে 52.5 গ্রামও নেই। মনটা কেন এত হালকা?" রতন তো অবাক, "এ কি বলছেন কালুদা? আপনি তো স্কেল, আপনি কি করে আমার মন মাপছেন?" কালু মুচকি হেসল। অবশ্য স্কেল মুচকি হাসতে পারে না, তবে তার ডিসপ্লেতে এমন একটা ফ্ল্যাশ এলো যেন সে হাসল। "দেখুন রতন ভাই, আমি ডিজিটাল স্কেল। আমি শুধু জিনিসের ওজন মাপতে জানি না, আমি বাজারের ভারসাম্য বুঝতে পারি। জীবনের অঙ্কে যদি লাভের পাল্লা ভারী করতে চান, তবে তিনটে জিনিস মনে রাখুন, যা আমারও জীবন মন্ত্র। ১, জিরো সেটিং ঠিক রাখুন। আমি প্রতিবার ওজন মাপার আগে জিরো সেটিং করি। এর মানে হল, প্রতিদিন শুরু করুন পুরনো ব্যর্থতা, ভুল ভ্রান্তি এবং নেতিবাচক চিন্তাগুলোকে জিরো করে। প্রতিদিন নতুন করে শুরু করার সাহস রাখুন। ২, ধীরে স্থির হন। যখন কোনো কিছু আমার ওপর চাপানো হয়, তখন আমার ডিসপ্লেতে সংখ্যাগুলো প্রথমে কাঁপতে থাকে, তারপর এক জায়গায় স্থির হয়। জীবনে যখন চাপ বা সমস্যা আসে, তাড়াহুড়ো করবেন না, একটু ধীরে স্থির হয়ে সঠিক সমাধানটা খুঁজুন, ধৈর্য ধরুন। ৩, শতভাগ সঠিক হন। আমি সবসময় সঠিক ওজন দিই। জীবনে যত প্রলোভন আসুক, নীতির প্রশ্নে একটুও আপোষ করবেন না। আপনার সততাই আপনার সবচেয়ে বড় ওজন, সবচেয়ে বড় পুঁজি।" রতন সেই দিন থেকে নতুন উদ্যমে ব্যবসা শুরু করল। সে কালুর দেওয়া তিনটি মন্ত্রকে নিজের জীবনে ডিজিটাল স্কেলের মতো মেনে চলল।
কিছুদিনের মধ্যেই তার ব্যবসা ফুলে ফেঁপে উঠল। কালু আজও সেই বাজারে আছে, কিন্তু সে এখন আর শুধু একটা ডিজিটাল স্কেল নয়, সে হল বাজারের সবচেয়ে ভরসার বন্ধু, সবচেয়ে বড় মোটিভেটর। আর লোকে এখন ওজন মাপতে এলে হাতিম চাচার টিপ্পন্নি শোনে না, তারা কালুর ডিসপ্লের দিকে তাকিয়ে যেন সফলতার সঠিক ওজনটা খুঁজে নেয়। শিক্ষা: জীবন হোক বা ব্যবসা, আপনার ভেতরে থাকা বিশ্বাস, সততা ও ধৈর্যের জিরো সেটিং যদি ঠিক থাকে, তবে আপনার সফলতার ওজন কেউ কমিয়ে দিতে পারবে না। সঠিক সময় আপনিও আপনার ডিসপ্লেতে কাঙ্ক্ষিত সংখ্যাটি দেখতে পাবেন। আল্লাপাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন।